তোমার সাথেই তো আমি যাব প্রথম ডেটে, তোমার জন্য পার করব সাত সমুদ্র হেঁটে। আমায় মিথ্যে বলে ভাবছো পারবো না আমি বুঝতে, একবার মনে দাগ লাগলে পারবে কি মুছে ফেলতে? সরিয়ে সব কিছু থাকো আমার পাশে, ভুলিয়ে দাও সব কিছু, আসো আমার কাছে। মনটা আমার চাইছে তোমার কাছে যেতে, আস্তে আস্তে করে চাইছে তোমার ছায়ায় হারাতে। মনের অবস্থা তুমি করে দিয়েছ খারাপ, কষ্ট দেওয়া এখন হয়েছে তোমার স্বভাব। অভ্যাস হয়ে গেছো তুমি আমার, তাই তো দিনে দশবার বাজে মনের তার। বেশি জোর দিলে ছিঁড়ে যাবে ভালোবাসার দড়ি, আমার না হলে তুমি কার হবে মনের পরী? একটিবার তুমি নিয়ে দেখো আমার খোঁজ, আমি যে সোনা তোমার অপেক্ষা করি রোজ। মনের মাঝে আমি দিয়েছি যে তালা, আমি অনেক কষ্ট পেয়েছি, এবার তোমার পালা। এনে দেব চাঁদ তোমায়, রাখো যত্ন করে, কেউ তোমার জন্য যাবে না মরে। সময়ের সাথেই মানুষ যাই বদলে, ভালোবাসাটা আস্তে আস্তে চলে যায় বিফলে। সবার জন্য আমি এক হাসির পাত্র, সবাই আমার মনে দিচ্ছে শুধু ক্ষত। বুঝিয়ে দিতে চাই আমি তোমায় কত ভালোবাসি, তোমায় পাওয়ার জন্য আমি মরতেও রাজি। দুঃখগুলোর আমার নেবে কি তুমি ভাগ? মিথ্যে হলেও তুমি করে নাও আমায় হাগ। ভালোবাসার জন্য আমি কত কেঁদেছি, সবাইকে হারিয়ে আমি তোমায় পেয়েছি। পেলে যত যন্ত্রণা আমি সব সরিয়ে দেব, আমি মন থেকে তোমার হয়ে যাব।